তো চলে এসেছিলাম আমি আমার মাসির বাড়ি, আর এখানে এসে ঠিক করলাম যে প্রথমবারের মতো বানাবো egg tadka. তো egg tadka বানাতে গেলে সবার প্রথমে দুশো গ্রাম মতো তড়কার ডালকে জলে ভিজিয়ে রাখতে হবে সারা রাত। এরপর একটা প্রেশার কুকারে সেই ডালগুলো আর জল নিয়ে তার মধ্যে দিতে হবে ছটা এলাচ, দারচিনি, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। তারপর ভালো করে ওটাকে মিক্স করে ঢাকনাটা আটকে ওটাকে প্রেশারে দিয়ে দিতে হবে। তারপরে অপেক্ষা করতে হবে তিনটে সিটি পড়ার। তিনটে সিটি পড়ে গেলেই ওভেন থেকে প্রেশার কুকারটাকে নামিয়ে ঢাকনা খুলে চেক করে নিতে হবে কি ডালগুলো ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা। ডালগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেলে একটা কড়াইতে তোমার পরিমাণ মতো রিফাইন্ড অয়েল, তার ওপর দু টেবিল স্পুন আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে তার উপর এক চামচ গোটা জিরে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তার উপর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ কিনা গোল্ডেন কালারের হচ্ছে। তার উপর দিতে হবে দুটো টমেটো কুচি, তারপর খানিকক্ষণ নাড়িয়ে তার উপর দিতে হবে দু চামচ ধনে গুঁড়ো। দু চামচ ধনে গুঁড়ো দেওয়া হয়ে গেলে তারপর দিতে হবে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দিতে হবে দু চামচ কাসুরি মেথি। কাসুরি মেথি কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ এটাতেই সেন্টটা আসবে। তারপর দিতে হবে অল্প পরিমাণ বিট নুন, দেন ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করতে হবে। তারপর দিতে হবে দুটো ডিম। দুটো ডিম দিয়ে মশলার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে যতক্ষণ না সেটা মাখা মাখা হয়ে যাচ্ছে। দেন তার উপর দিয়ে দিতে হবে সেদ্ধ করা ডালটা, যেটা কিনা ছিল প্রেশার কুকারে। সেদ্ধ করা ডালগুলোকে কড়াইতে নিয়ে ভালো করে হাতা দিয়ে চেপে চেপে মাখা মাখা করে দিতে হবে। তারপর দিয়ে দিতে হবে প্রেশার কুকারে যে এক্সট্রা পরিমাণ যে জলটা ছিল সেই জলটা জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ফুটতে দিতে হবে। ভালো মতো ফুটে গেলে পরিমাণ মতো ধনে পাতা ওপর দিয়ে দিয়ে দিতে হবে। ধনে পাতা দিয়ে ভালো করে ডালের সাথে মিক্স করে নিতে হবে। দেন খানিকক্ষণ ফুটতে দিতে হবে। খানিকক্ষণ ফোটানোর পর এর ওপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো বাটার। বাটারটা দেওয়ার পর ডালের মধ্যে ভালো করে বাটারটাকে মিক্স করে নিতে হবে। বাটারটা মিক্স হয়ে গেলে তোমাকে একটা আলাদা জায়গায় একটা আলাদা তড়কা তৈরি করতে হবে, যেটা কিনা এগ তড়কার ওপর দিয়ে দিলে একটা ভালো সুন্দর সুবাস আসবে। তো একটা হাতার মধ্যে পরিমাণ মতো ঘি নিয়ে তার মধ্যে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চিমটি কাসৌরি মেথি আর আদা রসুন পেস্ট এক চামচ দিয়ে সেটাকে আগুনে ভালো করে ফুটিয়ে নিয়ে এগ তড়কার ওপর দিয়ে দিতে হবে। দেন ওটাকে ভালো করে এগ তড়কার সাথে মিক্স করে নিতে হবে। তাহলেই দেখবে তোমাদের egg tadka একদম রেডি। দেখেছো কত সুন্দর একটা টেক্সচার এসছে, পুরো মাখা মাখা। এবার এটাকে ভালো করে তোমরা টেস্ট করে দেখে নিতে পারো যে নুন ফুন সব কিছু ঠিকঠাক আছে কিনা। তারপর তো এই তড়কা খাওয়ার জন্য তোমাকে তৈরি করে নিতে হবে কয়েকটা রুটি। রুটির সাথে এই ধরনের egg tadka খাওয়ার মজাই আলাদা। তো এটা ছিল আমার প্রথমবারের চেষ্টা egg tadka বানানোর, আর প্রথমবারই যা বানিয়েছিলাম একবারে ছক্কা। আমার তো খুবই ভালো লেগেছিলো, আর যারা যারা খেয়েছিল তারাও বললো দারুণ হয়েছে।